রিফাইন করে করুন, তাহলে আপনাদের সামনে বেরিয়ে যাবে। বোম্বাইতে দেখুন উৎসব যখন হয়, গণপতি উৎসব যখন হয়, নবরাত্রি যখন হয়, হোলি হয়, আমার নিজে চোখে দেখা, ঘন্টা কি ঘন্টা, ঘন্টা কি ঘন্টা রাস্তা জাম। বিসর্জন দেওয়ার সময় কি পরিমাণে রাস্তা জাম, কি পরিমাণে রাস্তা ভিড়, আমি নিজে চোখে দেখেছি বোম্বাইতে। দিল্লিতে দেখেছি শিব পুজো যখন ওখানে হয়, পুরো রাস্তা ব্লক করে দিয়ে শিব পুজো হচ্ছে, কয়েকদিন কিংবা কয়েক ঘন্টা ঘন্টা হয়ে যাচ্ছে। যত পুজো পার্বণ হচ্ছে আপনাদেরকে, আপনারা প্রত্যেকরা সকলেই আপনারা রাস্তা জাম করে দিয়ে আপনারাই সেই পার্বণ আপনারা পালন করছে। আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই, না হয় একটু ঘুরে যাব, আমাদের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই। কিন্তু আপনারা কি করেছেন, আপনার নেতাদা আপনাদের ভিতরে বলে দিয়েছে নামাজ পড়া যাবে না, আপনি হাত তুলে দিয়েছেন, হ্যাঁ ঠিক বলেছেন নেতা মশাই, একদম পারফেক্ট কথা বলেছেন। কিন্তু আপনি চিন্তা করেননি, আপনি তাকে বিশ্বাস করেন নেতা বলেছে মুসলমানের বিরোধিতা কাজ করতে, মুসলমানের বিরোধিতা আপনাকে কথা বলতে হবে। আপনি নেচে উঠেছেন, আপনি বলছেন না ঠিক করেছেন। হ্যাঁ, অনেক মুসলমান আছে তারা মানুষের প্রতি অত্যাচার করেছে, অবশ্যই করেছে, এটা আমি অস্বীকার করিনি। এমন এমন মুসলমান আছে তারা অন্য কওমের ওপরে অত্যাচার করেছে, তাই বলে এ নয় যে আপনিও পাল্টা জব কওমের উপরেই অত্যাচার করবেন। তাহলে কিন্তু আপনি মনুষ্যত্বের ভিতরে ধার্মিক আপনি গুরু হিসেবে কিন্তু আপনি হতে পারেন না, আপনি সন্ত্রাসী হতে পারেন। আপনার মুখ দিয়ে যদি এরা যদি সন্ত্রাসী হয় তাহলে আপনিও সন্ত্রাসী। আর সন্ত্রাসীকে রুখতে গেলে সত্যবাদীর প্রয়োজন, এটা বুঝবেন। যারা মুসলমান আপনারা কারো মানুষের উপর কোনো ধর্মের কওমের উপর যদি অত্যাচার করে থাকেন, যদি আপনারা এই ভিডিও পেয়ে থাকেন, প্লিজ আমি রিকোয়েস্ট করবো আপনারা মানুষের উপর অত্যাচার করবেন না। আল্লাহ পাক কিন্তু আপনাদেরকে ক্ষমা করবেন না। হুকুক আল্লাহর হুকুক ইবাদ, আল্লাহর প্রতি আল্লাহর হক, বান্দার প্রতি আল্লাহর প্রতি বান্দার হক, বান্দার প্রতি আল্লাহর হক, এই দুটো জিনিস হুকুল্লাহর হুকুল ইবাদ। হুকুল ইবাদের বিষয় কিন্তু জেনে রাখবেন, আল্লাহর বান্দা কিন্তু উপর যদি আপনি জুলুম করেন আর সেই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে দেয়, কাল কবরের ভিতরে যেয়ে কিন্তু আপনার খবর আছে, কাল কিয়ামতের মাঠে কিন্তু সেই বান্দা কিন্তু তোমাকে ধরবে যে আমার প্রতি এ জুলুম করেছিল, আমার সম্পত্তির উপরে জুলুম করেছিল, আমাদের মহিলার উপরে জুলুম করেছিল, আমার শরীরের উপর অত্যাচার করেছিল।
তুমি এর রব, এর আমার হিসাব দাও। সেই দিন কিন্তু তুমি তার কাছ থেকে মাপ চাইতে পারবে না। দুনিয়ার বল প্রয়োগ করে যদি তুমি কারোর উপর অত্যাচার করো, খোদার কসম তুমি এটা জেনে রেখে দিও, তোমাকে কিন্তু ভোগ করতেই হবে, কখনো কিন্তু তুমি ছেড়ে যেতে পারবে না। সেই দুনিয়ার বল কিন্তু কয়েকদিনের জন্য, 20 থেকে 30 40 বছর আপনার বল প্রয়োগ থাকবে, তারপরে কিন্তু দুনিয়া থেকে আপনাকে তার ভোগ করেও যেতে হবে, কাল কিয়ামতের মাঠেও কিন্তু তোমাকে তার হিসাব দিতে হবে। আপনার এটা জানার দরকার মুসলমান, আপনি মানুষের উপর অত্যাচার কেন করবেন? আপনাকে হিসাব দিতে হবে, আপনার কাছে চেয়ে নেবে, আপনার আমল নামা কিন্তু তার খাতায় গিয়ে জমা হবে, এটা জেনে রেখে দেবেন। যে সে যে কওমেরই মানুষ হোক না কেন, বান্দা কিন্তু আল্লাহর, এটা মাথায় রাখবে। সেই কিন্তু রব, সেই কিন্তু দুনিয়ার মালিক সর্বকিছু। আপনি কোনো ধর্মের প্রতি আঘাত করতে পারবেন না, এটা আপনার ধর্ম তোমাকে বলে দিয়েছে। বাইরের গায়ের কম যারা মুসলমানের প্রতি এরকম যেটা বলছে, আপনারা চিন্তা করুন, সত্যিকার যদি বিবেক দিয়ে যদি আপনারা যদি চিন্তা করেন, তাহলে আপনারা বিবেক বলবে এই যে নেতা যে কাজটা করছে সম্পূর্ণ সন্ত্রাসীর কাজ করছে, মসজিদের মিনারগুলো ভেঙে দিচ্ছে, মসজিদের থেকে মাইকগুলো নামিয়ে দিচ্ছে, মসজিদে ঈদের নামাজগুলো, নামাজ পড়া অবস্থায় যে পুলিশ যে লাথি মেরেছে সে কখনো পুলিশ হতে পারে? মানুষের বাচ্চা নয়, সে হতেই পারে না। তার ভিতরে বিষটা ভরল কে? সে কী জন্য সে তাকে লাথি মারল? যদি নামাজ পড়ার জন্য যদি সে তাকে লাথি মেরে তাকে রোডে নামাজ পড়ার জন্য। আরও তো ধর্ম, তোমাদের ধর্ম তো অনেক সময় রাস্তাতেই কার্যক্রম রাস্তাতেই তোমরা পালন করো, কই তাদেরকে যে তোমরা তো কখনো লাথি মারোনি। তার মানে তুমি ধর্মকে হিংসা করো, ধর্মের প্রতি তোমার হিংসা। জেনে রাখবে, যে ধর্মের প্রতি যে হিংসা করবে সে কখনো মানুষ না, সে পশু, পশু, সে পশুর থেকেও সে খারাপ, পশুর চরিত্র তার। তার সাকাল সুরত দেখবেন একদম পুরো জানোয়ারের মতন লাগবে দেখতে, তার পেট হবে উঁচু, সাকাল সুরত হবে কালো, দেখলে ভয়ানক বলে মনে হবে, তার চেহারায় নূর থাকবে না, এমনকি তার বাচ্চা কাচ্চা দেখলেও তাকে দেখে ভয় করবে, তার বাপকে দেখে ভয় করবে তারা। সে এমন পরিস্থিতি আছে, এমন মানুষ আছে। আর তারপরে ভরসা দেবে। আপনারা তো চিন্তা, আপনাদের তো দরকার ছিল woke up sampatti কিসের? woke up sampatti কোনো মুসলমান ব্যক্তি মসজিদের নামে সম্পত্তি দিয়ে গেছে, খানকার জন্যে দিয়ে গেছে, মাদ্রাসার জন্যে দিয়ে গেছে, মাদ্রাসা কিভাবে চলবে, মসজিদ কিভাবে চলবে তার নামে জমি জমা দিয়ে গেছে, তার থেকে কিছু ইনকাম হয়, সেই ইনকাম মসজিদ মাদ্রাসায় আসে, তার থেকে মসজিদ চলে, মাদ্রাসা চলে, এতিম বাচ্চাদের ভরণ পোষণ চলে। সেই সম্পত্তিটাকে কি করা হয়েছে? সরকারের নিজে হাতে নিয়ে বলছে এটাকে আমরা দেখভাল করব। কেন?
অনেকে বলছে আরবিয়ান দেশ এমন মুসলিম দেশ আছে, সেই মুসলিম দেশে কিন্তু এমন woke up sampatti নেই। কিছু গায়ের কম মানুষ, সনাতন ধর্মের মানুষরা তারা একথা বলছে, অন্য দেশে তো নেই, তাহলে তোমাদের এ দেশে কেন আছে? এটা সম্পূর্ণ বিষাক্ত কথা, বিষ মাখানো কথা এ কথা বলে। কেন? তার ভিতরে বিষ ভরা আছে, তার কথা শুনলে বোঝা যায়। সেটা কি? যদি সেই দেশে নেই তাহলে এই দেশে তোমাদের কেন থাকবে? আশ্চর্য হয়ে যায় সে। কিন্তু এটা স্রেফ হিংসার কিন্তু গন্ধ বার হয় এই কথার ভিতর দিয়ে। যদি বলেন কেন, তাহলে বলি শুনুন, যত মুসলিম কান্ট্রি আছে, মুসলিম কান্ট্রিতে মসজিদের ইমামের মাইনে সরকার দেয়। ওই মুসলিম কান্ট্রির যে মাদ্রাসা চলে, যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চলে, মাস্টারদের ওস্তাদের মাইনে সরকার বহন করে। এটা তো আপনি বলেননি, আপনি বলছেন ও দেশে তো নেই, তার মানে আপনার ভিতরে বিষ ভরা আছে, বিষ ভরে দিয়েছে, আপনি বিষ পয়দা করেছেন, আপনার ওই বিষাক্ত নেতার কাছ থেকে বিষ অর্জন করেছেন। সাধু কখনোই, সাধুর লেবাস পড়লে কখনোই সাধু হওয়া যায় না। মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে কখনো কোনো দিন সৎ মানুষ হওয়া যায় না। সৎ মানুষের পরিচয় পাওয়া যায় তার কর্ম থেকে। একটা কথাকে তুমি, একটা সত্য কথাকে তুমি হাজারবার মিথ্যা কথা বলে, মিথ্যাকে সত্য বলতে বলতে তাকে তুমি সত্যভাবে পরিচালিত করে দিচ্ছ। আপনি কি মনে করছেন এর হিসাব আপনাকে দিতে হবে না? অবশ্যই দিতে হবে। ইন্নাল্লাহা মা সাবিরিন, মুসলমান সবরের উপর এখতিয়ার করে আছেন। সব কিছু আমরা সহ্য করছি, সহ্য নয় তখন বলবে তাহলে তোমরা কি সহ্য করছো? আমাদের প্রতি এত পরিমাণে অত্যাচার করা হয়, যদি এই রকম অত্যাচার অন্য কোনো ধর্মের মানুষের উপর যদি করা হতো, সে ধর্ম কবে একদিন শেষ হয়ে যেত। সারা বিশ্ব কিন্তু এই মুসলমানের উপর টার্গেট, সারা বিশ্ব এদেরকে বদনাম করছে, এরা আতঙ্কবাদী, টেরারিস্ট। এমন এক সময় ছিল টেরারিস্টের কোনো গন্ধ ছিল না, আতঙ্কবাদীর কোনো চিহ্ন ছিল না, এমন এক সময় ছিল। সেই সময় রাজত্ব কিন্তু মুসলমানের হাতে ছিল। আর যখনই তাদের হাত থেকে রাজত্ব ছিনিয়ে তোমাদের হাতে এসছে, তখন তোমরা এদেরকে আতঙ্কবাদী বানিয়েছ, এদেরকে তোমরা মৌলবাদী বানিয়েছ। আরে মৌলবাদী মানুষের ইমান, আমি যদি বলে থাকি, আমার বিবেক দিয়ে আমি যদি আমার নিয়ত দিয়ে আমি যদি বলে থাকি, মৌলবাদী যদি কোনো মানুষের ভিতরে যদি না থাকে তাহলে তার ভিতরে ঈমান নেই। সে যে ধর্মের মানুষ হোক না কেন, তার সেই ধর্মের মৌলবাদী যদি তার ভিতরে না থাকে তাহলে সে তার ধর্ম তার কাছে নেই। আমি মুসলিম আর মুসলিম হয়ে যদি আমার ভেতরে মুসলিমের মৌলবাদী যদি আমাদের ভেতরে না থাকে তাহলে আমার ভিতরে ইমানই থাকবে না। বুঝে এসছে? সেই সাধু বেশে তুমি এক ধর্মের প্রতি আঘাত করছো। তুমি মনে করো না যে তুমি ছিটে গদিতে বসে আছো বলে তোমার রাজত্ব চলছে। এমন এক দিন আসবে, এমন এক সময় আসবে তো ওই রাজত্ব তোমার হাত থেকে ছিনিয়ে নেওয়া হবে। সেই দিন তুমি কি করবে? আমি তোমাদেরকে এর সাজা দুনিয়ার জামানায় তোমাদেরকে দিয়ে থাকবো, দিয়ে দেব, কোনো সন্দেহ নাই। তা এই যে মুনাফিক, কাফির মুনাফিক, এই যে বলা মুখে বলছে আমি তোমাদের সাথে আছি, দেখবেন এরাই কিন্তু আমাদের আবার জবাই করছে। যে কথা বলছিলাম যে ওই রাস্তায় নামাজ পড়া, যে রাস্তায় নামাজ পড়ছিল সেই নামাজ পড়া অবস্থায় তুমি পিছন দিয়ে এসে তাকে একটা লাথি মেরেছ। তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো, তুমি মানুষের বাচ্চা না অন্য কারো জীবজন্তু? আরে ভাই, জীবজন্তু তো এসে তো ওই রকম করে না। হ্যাঁ, সে সামান্যতম কালে সেজদায় গিয়েছে, তুমি তাকে পিছন দিয়ে লাথি মেরে দিয়েছো, আবার বলছো তুমি মানুষ। সেই ওই সনাতন মানুষ আবার নন মুসলিম যারা এমনি নন আম পাবলিক, তারা আবার বলছে, তারা কিন্তু নিন্দা করছে না, তারা কিন্তু মনে মনে বলছে ঠিক করেছে, তাদের ভাষা দেখে বোঝা যায়। তারা কিন্তু এসবগুলো দেখতে পায় না, তারা কিন্তু সারাক্ষণ খোঁজে মুসলমানের বিরুদ্ধে কি আছে সোশ্যাল মিডিয়ায়। কোনো মুসলমান আমি কিন্তু কখনো কোনো দিন জন্য খোঁজেনি যে কোনো, যদি এরকম খুঁজে থাকি তাহলে হাজারো এইরকম অন্যায় বিরোধিতার জিনিস আমি পেয়ে যাব, পাবো, এবং তারা দেখেও, কিন্তু তারা তাদেরটা বলে না, তারা খালি সেরেফ অন্যেরটা বলে। এ হচ্ছে মুনাফিক, কাফের। কেন? সে গোপনটাকে লুকিয়ে রাখছে, সত্যকে লুকিয়ে দিচ্ছে, আর একটাকে তুলে ধরছে।
সত্য বলে, অথচ নিজেরটা চেপে দিয়েছে। একটা নামাজ পড়নেওয়ালা তুমি তাকে লাথি মারবে আর তুমি এই দুনিয়ার জমিনে তুমি সুখে থাকবে, এটা কখনোই হতে পারে না, কখনোই হতে না। তোমার সংসার কখনো কোনো দিন সুখী হতেই পারে না। তোমার সংসারের 12টা বেজে যাবে, জেনে রেখে দিও। তোমার সংসারের এমন আগুন লাগবে তুমি পুড়ে ছাই হয়ে যাবে, আর ওই পোড়ার মুখ তোমার মুখ দিয়ে জাহির হবে, ওই কালো জাহির তোমার মুখ দিয়ে শুয়োরের মতন পশু, শুয়োরের মতন যেরকম পেশি পশু, ওই রকম তোমার চেহারার পরিবর্তন আসবে, ওই রকম তোমার চরিত্র তোমার ভিতর থেকে বাইরে হবে। পুলিশ কাকে বলে? ফুল ফর্মটা পড়ে দেখুন। যদি ফুল ফর্ম হিসেবে যদি ধরা হয়, দেখা হয়, তাহলে পুলিশ আমার মনে হয় না যে পুলিশ আর আছে কেউ। তারাই বলবে ওয়াইজা কিলা লাকুম লা তুফসিদু ফিল আরদি, এই যে আমি আয়াতে পড়েছি, আমি এক পারার 11 নম্বর সূরা বাকারায় 11 নম্বর একদম শুরুতেই আয়াতটা আছে, 11 নম্বর আয়াত, 11 নম্বর আর 7 নম্বর আয়াতটা পড়লে পেয়ে যাবেন। আল্লাহ পাক সত্য আমাদেরকে জানিয়ে দিয়েছে, তবু আমরা কিন্তু তাদের পিছন ছেড়ে সত্যর কিন্তু হকের পিছনে আমরা আসতে চাই না। যারা হকের প্রতি আছে তাদের প্রতি অত্যাচার হবে, জুলুম হবে, সব কিছু হবে। সূরা তওবার মধ্যে বলছে আল্লাহ পাক এদেরকে বড় নিয়ামত রেখে দেয়। এইরকম অনেক আয়াত আছে, অনেক আয়াত আছে কোরআন আল্লাহ পাক জানিয়েছে যে বান্দা আমার প্রতি ভরসা রেখেছে, আমার প্রতি ঈমান রেখেছে, আমাকে ভালোবেসেছে, আমার রসুলকে ভালোবেসেছে, রসুলের কথা মেনে নিয়েছে, রসুলের যেটা বলে সেটা করে, আমার হুকুমকে আমার আদেশকে অমান্য করে না, কড়াই গুন্ডা এরা পালন করে। আল্লাহ পাক বলছে এদের জন্য আমি বড় নিয়ামত রেখেছি জান্নাতে, এদের পায়ের নিচে জান্নাতের নহর বয়ে যাবে, জান্নাতের সুন্দর সুন্দর পরিবেশ আমি এদের জন্যে আমি রেখে দিয়েছি। আর যারা মুনাফিক বলছে ওরা জাহান্নামের পদদেশে ওদেরকে রাখা হবে।